হ্যালো এভরিওয়ান, আজ 27শে ডিসেম্বর। আমরা চলেছি বেলুড় মঠ আর দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। মা বাপিকে নিয়ে আর ইমনকে নিয়ে আমি চলেছি প্রথমে বেলুড় মঠ। অনেক দিনের ইচ্ছে ছিল মা বাপিকে নিয়ে একটু বেলুড় মঠ আর দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করাবো, তা আজকে বেরিয়েই পড়লাম। ডিসেম্বরের 27 তারিখ, সকালটা ঝলমল করছে, আর ইমনের ছুটি স্কুল, আমারও ছুটি। আমরা অবশেষে এসে পৌঁছলাম বেলুড় মঠ প্রাঙ্গণে। বেলুড় মঠ ঢোকার আগে চারিদিকে ফুলের সমারোহ ভীষণ সুন্দর লাগছিল।
জবা নেবে ঠাকুরের জন্য, পরে ফেরার সময় তাহলে নেবো।
এবার আস্তে আস্তে ঢুকে যাচ্ছি বেলুড় মঠের দিকে।
বেলুড় মঠে যাচ্ছি আমরা। ইমন গিয়ে আগে কুপন কাটার জন্য ওকে আগে পাঠিয়ে দিয়েছি, ওই যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে সাদা জামা পরে, আর আমরা পেছন পেছন আসছি। মোটামুটি ভিড় আছে, খুব বেশি না, অনেক। আমরা বেলুড় মঠ প্রাঙ্গণে এসে ঢুকেছি। সুন্দর শান্ত একটা জায়গা, ভিড় আছে তবে খুব বেশি ভিড় নেই, ভালো লাগছে। যাও। হ্যাঁ এটা করেছে, হ্যাঁ সোজা গিয়েই।
অনেক নতুন নতুন বিল্ডিং হয়েছে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি মঠ চত্বরের দিকে। মূল মন্দিরেই আমরা এখন প্রবেশ করছি।
মা আপনি যাচ্ছে আস্তে আস্তে।
এই যে মন্দির তোরণ,
এই যে
ভীষণ সুন্দর লাগে, যতবার আসি মন ভরে যায়। এখনও ফুল সেভাবে ফোটেনি, সব ফুল গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে দেখতে পাচ্ছি। খুব ভিড় ছিল না।
এই রাস্তাটা দিয়ে সোজা এলাম, এসে এই যে এদিকে ঢুকলাম ভোগের। এখানে মঠ অফিসে আমরা প্রসাদের জন্য কুপন কাটলাম, চারটে কুপনে চারটে প্রসাদ দিল বাড়ির সবার জন্য। এবার আমরা ওইদিকে গঙ্গার দিকে লাইন পড়েছে, ওই লাইনে আমরা এখন যাব, হেঁটে হেঁটে লাইন দেবো। আর মা বাপিকে বসিয়ে রেখেছি আমরা মেন মঠের মধ্যে, ওদের ডেকে নিচ্ছি। আগে লাইনে দাঁড়াই, ওরা ওখানে ভেতরে বসেছে, বসে থাকুক, ওটা আমরা তারপরে ডেকে নেবো।
এই যে একদিকে চলে গেছে প্রসাদের দিকে, আর এদিকে হলো গিয়ে তোমার কাউন্টারে, যেখানে আমরা প্রসাদের জন্য কুপন কাটলাম। এখানে কত ফুল চাষ হয়েছে, এগুলো সব ফুটবে গ্ল্যাডিওলাস গুলো। আর এই যে লাইন যাচ্ছে, খাবারের লাইন, লাইন খুব ফাস্ট এগোচ্ছে।
লাইন তাড়াতাড়ি এগোচ্ছে কিন্তু, চলো আমরা দাঁড়িয়ে পড়ি।
11:30 থেকে ভোগ দেওয়া হবে। আর এখানে একটা প্যান্ডেল করেছে, এটা মনে কোনো উৎসব হবে মনে হচ্ছে। ও, কল্পতরু উৎসবের জন্য 1 জানুয়ারি।
হ্যাঁ।
আর ওই মঠে মা বাপিকে বসিয়ে রেখেছে, ওরা বসে আছে। আমরা গিয়ে লাইনে দাঁড়াই, লাইন শেষ হলে পরে শেষের দিকে যখন চলে আসবো তখন মা বাপিকে নিয়ে আসবো। আমরা লাইনে দাঁড়িয়েছি, অনেক বড় লাইন, কিন্তু খুব ফাস্ট লাইন এগোচ্ছে। তুই গিয়ে মা বাপিকে ডেকে নিয়ে আসবি, ভেতরে মেন মন্দিরে ঢোকা হবে তাহলে তোর, ঠিক আছে? লাইনটা শেষ পর্যন্ত গেলে পরে তুই ডেকে নিয়ে আসবি। লাইন চলেছে, বিশাল লাইন। আমরা দাঁড়িয়ে আছি ভোগের জন্য। আর এই যে পাশে গঙ্গা, সুন্দর দেখ ফুলের এখানে বাগানে ইয়ে চাষ হয়েছে, এগুলো সব বেগুন, দেখেছিস? আমরা কুপন দিয়ে দিয়েছি। এবার এই যে ভেতরে প্রাঙ্গণে প্রবেশ করেছি, এখানে আমরা ভোগ খাবো। ওয়ে টু প্রসাদ হল লেখা রয়েছে। আর এই যে সুন্দর গঙ্গার ঘাট রয়েছে, চারিদিকে ফুল গাছ লাগিয়েছে।
এই সামনের বড় বিল্ডিংটাতেই প্রসাদ পাওয়া যায়। আমরা এসে প্রবেশ করলাম, আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার ভিডিও আর করা হয়নি। প্রচুর ভিড় ছিল এই খাওয়ার জায়গায়, প্রায় হাজারের ওপরে লোক বসে খেতে পারবে সেরকমই ব্যবস্থা। খুব সুন্দর সিস্টেমেটিকভাবে পুরো ভোগ দিল একটা থালার মধ্যে, ফাইবারের থালার মধ্যে, যাতে ছিল খিচুড়ি, একটু চাটনি আর একটা লাড্ডু। সেটা খেয়ে এবার আমরা ওই রাস্তা দিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে এখানে জলের ব্যবস্থা, হাত ধুয়ে নিচ্ছি। এবার আমরা চলে যাব পাশেই রঙ্গোলি মলে। তার কারণ দক্ষিণেশ্বর মন্দির 3:30-র সময় খুলবে, তা অতক্ষণ আমরা কি করব, তাই আমরা চলে এসেছি পাশেই রঙ্গোলিতে, এখানে একটু রেস্ট নেব বলে। টুকটাক কিছু কেনাকাটা এবং ওপরে ফুড কোর্টে বসে একটু চা কফি খাবো, এরকমই প্ল্যান করে আমরা এই রঙ্গোলি মলের ভেতরে এখন প্রবেশ করছি।
মুমুর্ষুতে যাবো আমি একটু, হ্যাঁ
হুম হুম।
মলে আমরা এখন একটু 3টে পর্যন্ত থাকবো, থেকে এখান থেকে আমরা চলে যাবো। কোথায় যাবো আমরা বলে দাও, কোথায় যাবো?
দক্ষিণেশ্বর
দক্ষিণেশ্বর মন্দির। মা ভবতারিণীকে আমরা একটু দর্শন করব।
মায়ের মন্দির, ভবতারিণীকে দর্শন করতে চাই।
করে এখন আমরা মুমুসু ঢুকছি, মুমুসু।
রঙ্গোলির ওপরে খেতে এসেছি। এখানে টি জংশন থেকে টি আর কফি নিলাম। বাপি খাবে কফি আর মা আর আমি এলাইচি টি। ইমন এখন চুপ করে বসে আছে, ও এখন কিছুই নেবে না, ও পরে খাবে, কারণ আমরা ভোগ খেয়েছি। এই যে টি জংশন, টি জংশন থেকে আমরা টি নিলাম আর কফি নিলাম। আমরা বেলুড় মঠে এত খাবার খেয়েছি যে আমাদের এখন কোনো রকম খাওয়ার ইচ্ছেই নেই। মা, তোমার আমার এলাইচি টি নিয়েছি, এলাইচি টি নিয়েছি, আর বাপির কফি।
ঠিক আছে। চালিয়ে দেখো
চাটা ভালো করেছে।
হ্যাঁ, দাম বলে দিন।
বললো আমি দিচ্ছি, দাম বলো।
কেমন হয়েছে চা?
চা ভালো হয়েছে। এলাইচি টি নিয়েছি 50 টাকা, আর বাপির কফি 110 টাকা। आओ रामप्रसाद, खाना आ गया। বার্গার সেই
তোমার ইয়ে নেবো, ফ্রাই নেবো, উইংস, উইংস নেবো, উইংস তৈরি করা থাকে।
হট চকলেট। না, কিচ্ছু নিতে হবে না আমাকে, না না।
সস দিয়েছে যখন সস লাগিয়ে খাও। আমাদের বড় আলু আছে।
বাড়িতে বাজবে, বলছে আমাদের বড় আলু আছে, ওটাকে চেবাস না।
বড় আমারটা ফুল স্ক্রিন হয় না কেন?
খা খা, মুখে দে, ফটো তুলবো।
মা, এটা পুরো খুলে ফেলেছিস, দেখো নিজের কি কেরামতি করছিস তুই।
সস।
রঙ্গোলি মল থেকে বেরিয়ে আমরা চলে এলাম এখন দক্ষিণেশ্বরের মন্দিরে। দক্ষিণেশ্বরের মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করে এবার আমরা যাচ্ছি গাড়ি পার্কিংয়ের দিকে। এবার গাড়ি পার্কিং করব, করে গাড়ির মধ্যেই আমরা জুতো এবং পার্স, মোবাইল সমস্ত রেখে দিয়ে আস্তে আস্তে মা ভবতারিণী দর্শন করতে যাব। আমরা পুজো দেবো না, শুধু দর্শন করবো বলেই এসেছি, কারণ আমরা খাওয়া দাওয়া করে এসেছি তো, সেই জন্য মা বাপিকে নিয়ে শুধু দর্শন করাবো বলেই আমরা এখানে গাড়ি পার্কিং করলাম। আর গাড়ির মধ্যে সমস্ত রেখে দিয়েছি, কারণ ভেতরে ক্যামেরাও অ্যালাউ নয় আর ব্যাগও অ্যালাউ নয়। এবার আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি মা ভবতারিণীকে দর্শন করতে।
আমাদের দর্শন হয়ে গেছে। খুব সুন্দরভাবে সামনে থেকে মা ভবতারিণীকে দর্শন করেছি। মায়ের সিঁদুর তিলক হিসেবে কপালে পড়েছি সবাই। আর সামনেই তো কল্পতরু উৎসব 1 জানুয়ারি, তারই আয়োজন চলছে।
ব্যাগটা থেকে দাও মা, দাও ইমন একটু দে না বাবা।
চারিদিকে লোকের সমাগম। বিকেল এখন বাজে প্রায় 4:30। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর যেতে যেতে ক্যামেরায় একটুখানি দক্ষিণেশ্বরের মন্দিরটার ভিডিও করতে পেরেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মূল মন্দির। তা আজকের দিনটা আমাদের ভালোই কাটলো। সকাল 9টার সময় আমরা বেরিয়েছি আর এখন বাজে প্রায় 5টা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।